পুজো শুরু হতে এখনো কয়েকটি দিন বাকি, কিন্তু আজকের খুঁটি পুজোর মধ্য দিয়ে যেন আগাম উৎসবের আমেজে ভরে উঠল জলপাইগুড়ি। বৃহস্পতিবার সকালে দেশবন্ধু নগর প্রতাপ সংঘ ক্লাব প্রাঙ্গণে শঙ্খধ্বনি, উলুধ্বনি ও মন্ত্রপাঠের মধ্য দিয়ে সম্পন্ন হয় খুঁটি পুজোর আনুষ্ঠানিকতা। জলপাইগুড়ির অন্যতম বিগ বাজেট শ্যামা পুজো হিসেবে পরিচিত দেশবন্ধু নগর প্রতাপ সংঘের এই পুজো এবছর পদার্পণ করল ৭৬তম বর্ষে। প্রতি বছরের মতো এবারও পুজোয় থাকছে নতুনত্ব। এবারের থিম সময়ের গতি, যা সময়ের চিরন্তন প্রবাহ, সভ্যতার রূপান্তর এবং মানুষের জীবনচক্রের প্রতিফলন তুলে ধরবে শিল্পকলা ও আলোকসজ্জার মাধ্যমে। থিম নির্মাণে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন সময় স্তরের মেলবন্ধনে। মণ্ডপে দেখা যাবে প্রযুক্তির ছোঁয়া, ঘড়ির টিকটিক শব্দ, ব্যস্ত শহুরে জীবন এবং শান্ত গ্রামীণ পরিবেশের এক অনন্য সংমিশ্রণ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য, স্থানীয় বাসিন্দা, প্রবীণ নাগরিক ও শিশু কিশোরেরা। সকলের মধ্যে ছিল উৎসবের প্রথম দিনের উচ্ছ্বাস ও প্রত্যাশা। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, প্যান্ডেল তৈরির কাজ শীঘ্রই শুরু হবে এবং নির্ধারিত সময়ের আগেই সব কাজ শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে। এই বিষয়ে ক্লাবের সম্পাদক প্রতাপ সাহা কি বলছেন শুনবো।
হ্যাঁ, বলছি দাদা, আপনার নামটা বলবো।
আমার নাম গৌরব সাহা, আমি দেশবন্ধুনগর প্রতাপ সংঘ ক্লাবের সম্পাদক।
হ্যাঁ, বলছি আপনাদের এবার পুজো কততম বর্ষ এবং কি বানাচ্ছেন?
আমাদের পুজো এবার ৭৬তম বর্ষে পদার্পণ করলো শ্যামা পুজো। বিগত বছর যেভাবে ৭৫ বছরে আমরা জলপাইগুড়ি শহরে সাড়া জাগিয়েছিলাম, এবছরও তার অন্যথা হচ্ছে না। এবছর আমাদের শ্যামা পুজোর নিবেদন হচ্ছে সময়ের গতি। আশা করি জলপাইগুড়ির মানুষের অবশ্যই ভালো লাগবে। জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের সমস্ত দর্শনার্থীদের জানাই সাদর আমন্ত্রণ।
আর বলছি আপনাদের বাজেট কত?
আমাদের বাজেট এবার ৯ লাখ টাকা। সময়ের গতি মানে সময়ের সাথে সাথে কীভাবে মানে মানুষের সময়ের বিবর্তন ঘটেছে, আমরা টেকনোলজির দিকে এগিয়ে গিয়েছি, সেটাই আমাদের এবছরের নিবেদন। আশা করি জলপাইগুড়িতে এ ধরনের থিম আগে হয়নি, আগে এবছর আমাদের এটাই বিশেষ চমক থাকছে।
আর বলছি কোথাকার থেকে প্যান্ডেল কেনেন?
প্যান্ডেল এসছে শিলিগুড়ি থেকে।
আর বলছি কী কী জিনিস ব্যবহার করে প্যান্ডেলটা তৈরি হয়?
এখানে নতুনত্ব বিশেষ চমক থাকছে, দর্শনার্থীরা এলে বা আপনারা এলেই বুঝতে পারবেন। আমি নতুন করে আর মানে এই যে বিশেষত্বটা রয়েছে এটা আমি সকলের সামনে খোলাসা করছি না, আপনারা এসে দেখবেন, নিশ্চয়ই জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষের মন জয় করবে।
আর বলছি আজকে আপনাদের কী অনুষ্ঠান?
আজকে আমাদের খুঁটি পুজো হলো, আজকে থেকে আমাদের প্যান্ডেল শুরু হচ্ছে।
এর উদ্বোধন কবে হবে?
আমাদের উদ্বোধন হচ্ছে ১৮ তারিখ, ধনতেরাসের দিন আমরা উদ্বোধন করব।
আর প্রতিমা কোথাকার?
প্রতিমা জলপাইগুড়ি স্বনামধন্য প্রতিমা শিল্পী জীবন পাল, প্রতি বছরই আমাদের তিনি প্রতিমা দিয়ে থাকেন। নতুনত্ব থাকছে প্রতিমাতেও, নতুনত্ব চমক থাকছে প্রতিবারের মতো।
এখন থেকে এলাকাবাসীর কৌতূহল, এই সময় সময়ের গতি কতটা ছুঁয়ে যাবে তাদের হৃদয়কে। ক্লাবের প্রত্যাশা, দর্শনার্থীরা শুধুমাত্র থিম দেখবেন না, বরং অনুভব করবেন সময়ের চলমান সুর। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।